সিটি নির্বাচনে সেনা মোতায়েনের প্রয়োজন নেই বলে মনে করেন আওয়ামী লীগের প্রার্থী সেলিনা হায়াত আইভি। বৃহস্পতিবার সকালে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিয়ে তিনি সাংবাদিকদের একথা বলেন। তবে নির্বাচন শান্তিপূর্ণ করতে সবার জন্য সমান সুযোগ চান বিএনপির প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। প্রধান দুই দলের প্রার্থী সহ নারায়নগঞ্জ সিটি নির্বাচনে মেয়র পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন মোট ৯ জন, আর সংরক্ষিত নারী আসনে ৩৮ এবং কাউন্সিলর পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন ১৭৬ জন।
নারায়নগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ জমা দেওয়ার শেষ মুহূর্তের তোড়জোড় নারায়ণগঞ্জ ক্লাবের কমিউনিটি সেন্টারে। সকালে রিটার্নিং অফিসার ও অন্য কর্মকর্তাদের উপস্থিতিতে এই প্রক্রিয়া শুরু হতেই সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের সাধারণ ও সংরক্ষিত নারী কাউন্সিলররা মনোনয়নপত্র জমা দেন। বেলা যত বাড়ে ততই বাড়ে প্রার্থী ও সমর্থকদের আনাগোনা। বেলা 11:30টার দিকে দলের নেতা ও শুভানুধ্যায়ীদের সাথে নিয়ে মনোনয়নপত্র জমা দিতে আসেন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ডাক্তার সেলিনা হায়াত আইভি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনে সেনা মোতায়েনের দরকার নেই। একই সাথে তৃণমূলের নিজের দলের পূর্ণ সমর্থন আছে বলেও দাবি করেন এ মেয়র প্রার্থী।
কারণ মানুষ তার অধিকারের জায়গায় সে অধিকারটা সে দিতে চায় এবং সে অধিকার থেকেই বলতে চাই যে নারায়ণগঞ্জবাসীর জন্য সেনাবাহিনীর এই মুহূর্তে কোনো প্রয়োজন নাই। গতবারও আমি কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করি নাই, এইবারও আমি কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করব না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি।
এর প্রায় ঘণ্টাখানেক পর মনোনয়নপত্র জমা দেন বিএনপির প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। তিনি বলেন, নির্বাচনে এখনও সব প্রার্থীর সমান সুযোগ তৈরি হয়নি। অবিলম্বে প্রশাসনকে নারায়ণগঞ্জে থাকা বৈধ অবৈধ সব অস্ত্র উদ্ধারেরও দাবি জানান তিনি।
কোনো অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়নি, সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়নি। আজকে যে নারায়ণগঞ্জের যে আপনার বৈধ অস্ত্র রয়েছে, এই নির্বাচনে প্রভাবশালীরা বৈধ অস্ত্র দিয়েও মানুষকে প্রভাবিত করে, মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে, সেই বৈধ অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার করা হয় নাই।
এ নিয়ে রিটার্নিং কর্মকর্তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, প্রার্থীদের অভিযোগ আমলে নিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
প্রার্থীদের প্রতি আমি যেটি বলেছি, তারা আমার কাছে দাবি করেছেন যে লেভেল প্লেইং ফিল্ড করার জন্য, এর জন্য একটি দলিল আছে নির্বাচন কমিশনের, সেটি সিটি কর্পোরেশন নির্বাচন আচরণ বিধিমালা 2016, এটি প্রার্থীরা মানবেন।
কাউন্সিলর হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন নিহত কাউন্সিলর নজরুল ইসলামের স্ত্রীও। তিনি সহ অন্য কাউন্সিলর প্রার্থীরা নির্বাচনের পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন।
নজরুল সাহেবের যে স্বপ্ন ছিল যে ২ নং ওয়ার্ডকে মডেল শহর হিসাবে সে গড়ে তুলবে, আমি আশাবাদী জনগণ আবার আমাকে রিপিট চাবে।
নির্বাচনী পরিবেশ সার্বিক অনেক ভালো, ইনশাল্লাহ আমি জয় হবে ইনশাল্লাহ।
সুস্থভাবে ইলেকশন আমি সবার সাপোর্ট আছি, এলাকাবাসী আমার সবার চায়, আমি ইনশাল্লাহ আমি জয় হব।
আগামী 26-27 নভেম্বর যাচাই বাছাই করা হবে জমা দেয়া মনোনয়নপত্র, আর তা প্রত্যাহারের শেষ দিন 4 December. Sarwar Sumon, Channel 24, Narayanganj.